ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের জন্য আরেকটি সেল পোস্ট নিয়ে হাজির হলাম। আমার সাথে আরিয়ান আছে।
ভিউয়ার্স সবাই কেমন আছেন?
এখন আরিয়ানের বাসায় যাচ্ছি। আরিয়ান বাহাদুর মোটরসাইকেল চালাচ্ছে, মোটরসাইকেলে করে যাচ্ছে ওর বাসায়। আরিয়ান, আজকে কি কবুতর দেখাবা?
ভাইয়া আজকে ডাওয়ালা দেখাবো, প্রিন্স kamagar দেখাবো, তুলা কবুতর দেখাবো, সাহারানপুরি কালশিরা দেখাবো, আর কিছু বেবি আছে ওমান টেডি সেগুলো দেখাবো।
হুম,
ভিউয়ার্সদের জন্য আজকে অল্প কিছু কবুতর আনছি, কিন্তু সে বেস্ট কবুতর আনছে, কিছু কিছু বেস্ট কবুতর আনছে, ভিউয়ার্সরা উড়াই মজা পাবে ইনশাআল্লাহ।
আজকে কি সব মানে দেশি কবুতর নাকি পাকিস্তানি কবুতরও আছে?
সব পাকিস্তানি, সব পাকিস্তানি,
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, আমরা আরিয়ানের বাসায় যেয়ে কবুতর কি কবুতর আছে আপনাদের এক এক করে দেখাবো। তো যাই হোক, আমরা শুরু করছি কিছুক্ষণ পর, আপনারা সাথে থাকুন। আরিয়ান, এই এলাকার নাম কি?
মুসলমান বড় ভাই।
মুসলমান পাড়া। তো ভিউয়ার্স, আমরা মুসলমান পাড়ায় যাচ্ছি, কাছাকাছি চলে আসছি, আপনারা আরেকটু অপেক্ষা করেন। আরিয়ানের বাসায় এসে নিতে চান নিতে পারবেন। আমি রাস্তা দেখাই দিচ্ছি, মুসলমান পাড়া রোড।
ভিউয়ার্স আমার বাসার রোড হলো মুসলমান পাড়া বাঁশতলা মোড় থেকে ডাইনে ভিতরে, এই যে সামনে এই যে যে সাদা মসজিদের একেবারে সামনে ভিউয়ার্স, এই যে হলো এইটা হলো আমার বাসা ভিউয়ার্স, এই যে এটা হলো আমার বাসা ভিউয়ার্স।
আর আর এই যে যে সাদা মসজিদ,
কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় আমার বাসায় এসে কবুতর নিতে চায় তাও পারবে।
এইটা বাসা। তো ভিউয়ার্স, কবুতর যদি পছন্দ হয় তাহলে এই আরিয়ানের বাসা আছে এখানে মুসলমান পাড়া, এই যে গেট। আর অনলাইনে আপনারা খুলনার যে কোনো জেলায় নিতে পারবেন, সমস্যা নাই। আর যদি এসে নিতে চান, এই গুগল লোকেশন দেওয়া থাকবে, আপনারা লোকেশন অনুযায়ী এসে এখান থেকেও নিতে পারবেন। তো যাই হোক, আমরা শুরু করছি, কি কি কবুতর আছে, মূলত সেল পোস্ট, আপনারা সাথে থাকুন। আরিয়ান, আজকে কি কবুতর দেখাবা?
ভাই এই যে আজকে অল্প কিছু আনছি, ডাবল আনছি, তুলো কবুতর আনছি, কিছু বেবি আছে, সাহারানপুরি কালচিরা আছে, প্রিন্স kamagar আছে, গলায় লাল আছে, এইসব অল্প কিছু কবুতর আছে, সেগুলো দেখাবো ভিউয়ার্সদের জন্য।
প্রথমে কি দেখাচ্ছি?
প্রথমে বেবি দিয়ে শুরু করবো আমরা।
এইটা কি বেবি?
ভাই এখানে একটা লাল পাড়ির বেবি আছে ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর ভিউয়ার্স।
হুম,
এখন নিষ্পরে বেবি পেয়ারটা জোড়াটা আছে, কোনো ভিউয়ার্স যদি উড়ানোর জন্য নিতে চায় ভিউয়ার্স এই পেয়ারটা বেস্ট হবে। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন ভিউয়ার্স। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স এখানে এক পেয়ার ওমান টেডির বেবি আছে ভিউয়ার্স, এটা এখনো স্ট্যান্ডিং কোয়ালিটি কিছুই আসেনি ভিউয়ার্স। এই পেয়ারটাও কেউ যদি উড়ানোর জন্য নেন বেস্ট হবে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র আঠারোশো টাকা। Oman teddy viewers, standing quality মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স, বাচ্চার এখনো কিছুই আসেনি, আঠারোশো।
আঠারোশো।
ভিউয়ার্স এখানে এক পেয়ার গলায় লালের বেবি আছে ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই জোড়ার দাম চাচ্ছি মাত্র আঠারোশো টাকা। কোনো ভিউয়ার্সের যদি এই কবুতর বেবি জোড়াটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করব। ভিউয়ার্স এখানে টেডি একশো আঠাইশের বেবি আছে ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি উড়ানোর জন্য নেন ভিউয়ার্স এই পেয়ারটা খুবই বেস্ট হবে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র আঠারোশো টাকা।
এটাও আঠারোশো।
জি এখানে এক পিস ওমান টেডি আর এক পিস রয়্যাল টেডি দিয়ে সেট করা ভিউয়ার্স। ওমান টেডির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স কোনো ভিউয়ার্স যদি এই জোড়াটা নিতে চায় এই জোড়ার দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স এখানে এক পিস বেবি আছে ভিউয়ার্স, খুলনার বিখ্যাত হান্নান ভাইয়ের লাল জাত যে জাতটা আছে সেই জাতের এক পিস বেবি আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি উড়ানোর জন্য এই বেবিটা নেন ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করবো ভিউয়ার্স। এই এই সিঙ্গেল বেবিটার দাম চাচ্ছি মাত্র আটশো টাকা। এখানে এক পেয়ার সাহারানপুরি কালশিরা ক্রিম চোখের ভিতরে এক পেয়ার রানিং কবুতর আছে ভিউয়ার্স। কবুতর জোড়া ভয়তে আছে, এই কারণে একটু ধাপাধাপি করতেছে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে এক পেয়ার ডাবলে কবুতর আছে ভিউয়ার্স, রানিং পেয়ার ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা নিতে চান ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি পঁচিশশো টাকা ভিউয়ার্স। ডিম বাচ্চা গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, উড়ানো গ্যারান্টি থাকবে ভিউয়ার্স। এটার দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা। কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স এখানে এক পেয়ার তুলো কবুতর আছে ভিউয়ার্স, নর্মাদি দুটারই স্ট্যান্ডিং মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। মাদিটা হলো উড়ানো আছে ভিউয়ার্স। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা ভিউয়ার্স। নটটার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ডিম বাচ্চা গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
এটা রানিং না?
জি রানিং, মাদিটা হলো উড়ানো আছে ভিউয়ার্স। স্ট্যান্ডিংটা দেখেন নর্মালি দুটার স্ট্যান্ডিং মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে নটটা হলো সালার টেডি আর হলো এটা মাদিটা হলো সাকি টেডি ভিউয়ার্স। এইটা দিয়ে পেয়ার দেওয়া রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ ভিউয়ার্স। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা। নাকে ফুল কানে দুল সবকিছুই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। স্ট্যান্ডিংটাও নটটার স্ট্যান্ডিং মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এখানে এক পেয়ার খুলনার বিখ্যাত জাকির মল্লিকের যে গলা লাল কবুতর আছে ভিউয়ার্স, এখানে এক পাশে গলা লাল কবুতর আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের যদি এই জোড়া পছন্দ হয় ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা। ভিউয়ার্স এখানে এক পেয়ার kamagar কবুতর আছে ভিউয়ার্স। নটটার স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। নর্মাদি কনফার্ম ডিম বাচ্চার গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ ভিউয়ার্স। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মদ্দাটা ফুল গরমে আছে,
কি কবুতর না?
এটা kamagar কবুতর ভিউয়ার্স। এখানে এক পেয়ার প্রিন্স kamagar কবুতর আছে ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। লাল চোখের ভিতরে এক পেয়ার প্রিন্স kamagar আছে। কোনো ভিউয়ার্সের যদি এই জোড়াটা পছন্দ হয় ভিউয়ার্স, এই জোড়ার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এখানে টেডি একশো আঠাইশের এক পিস নর কবুতর আছে ভিউয়ার্স। এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছি মাত্র বারোশো টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে নাম্বারে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের যদি কবুতর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স এখানে এক পিস কালদমের মাদি কবুতর আছে ভিউয়ার্স। কবুতরটা দেখেন একেবারে ফুল ফ্রেশ কবুতর ভিউয়ার্স। এই কবুতরটা, এই মাদিটা যদি কেউ নিতে চান ভিউয়ার্স, এই মাদিটা একদম কোনো দামাদামি হয় না ভিউয়ার্স, মাত্র পাঁচশো টাকা রাখা যাবে একদম।
আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কবুতরগুলো দেখালাম কবুতরগুলো কেমন লাগলো এটাও জানাবেন। আর যদি লাগে স্ক্রিনে আরিয়ানের নাম্বার আছে, যোগাযোগ করে কবুতরগুলো কালেক্ট করতে পারেন। আরিয়ান নাম্বারটা বলে দাও।
আমার number zero nine six zero nine one four nine four zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স। আজকে অল্প কিছু কবুতর দেখাইছি, কিন্তু খুব ভালো কবুতর দেখাইছি ভিউয়ার্সদের জন্য, উড়ানোর জন্য বেস্ট কিছু কবুতর দেখাইছি। কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো সম্ভব। পেমেন্ট আগে করতে হবে ভিউয়ার্স। আমাদের ওপার বাংলা যে ভাইগুলো আছে, যারা কবুতর যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠানো সম্ভব।
তো আজকে আপাতত বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো কবুতর আসলে সেল পোস্ট দেবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুলনা কাস্টটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।